ভালো আছো মামু?
হ্যাঁ মামু বালাই, আল্লাহ রাখছে বালাই।
মামু সাইডে মটম লইছি, লেখে থই দেও, আমি যাইতেছি গা।
মামু কই যাইতেছো গা? এ ভাই
কি কও?
মামু বাহি দেওয়া আমি বন্ধ দিছি, বাহি দিতে আমার জীবন শেষ, আমি বাহি দেওয়া বন্ধ দিছি বুঝছো। বাহি বন্ধ খাতা যে টিয়া আছে এটি ব্যক্তি মানুষ তো উড়াইতাছি আমি বুঝছো।
কি আলাপ করো বেড়া, তোমার এনতে বাহি খাই আমি আজ আমার বাহি লাগিয়ে আছি, দিস দেও না।
বাহি দেওয়া মামু বন্ধ দিছি না কি লেখা আছে দাও নতুন করে নাম বানাইছি এটা পড়ে লো, পড়ে এটা বাদে বাহি না,
দেখি কই লেখছ পড়াটা। বাকি দিয়ে বন্ধ, বাকি দিলে গ্রাহকের সমস্যা, অসুখ তাহে কোনোবার নহয় কোনোবার মা মারা যায়, দুর্ঘটনা হয়, দরমা পায় না, হেতে বেড়া আমার দেহে লইব।
এটা আলাদা কাম হইতো না, আমি দশটি আওয়ার বাহি দিয়ে যেতাম না বুঝছো কোনটা কইছি। বাহি দেয় রে আমার আমার লুঞ্জি উঞ্জি মামু যা আছেন সবার নিয়ে দহনও ভরিয়ালছি, অন আমার চালান নাই, আমি আর দিয়ে যেতাম না বুঝছো কোনটা কইছি। আমি বাবা দেওয়া বন্ধ হয়েছে, নতুন করে নাম জমা তো পড়লাই দেখলাই
দেখলাম মামু এটা কোনো আমি জানি না, তোমার এনতে আমি বাহি খাই, তোমার এনতে বাহি নে, আমি সাইডও কাম করাই, আমি বিল পাইলে তোমার ছয় মাস পরে হরে বিল দিতে আসি, তে তুমি আমার কেলে না হর বাহি দিতে না?
এই ছয় মাস সেবাহির লাগে তো আজকের দিন আমার এটা লেবল লাগছে না, আমার কোন দরকারই আছে না এটা এখন লাগবার লাগিয়া।
আজ বাহি আমার দেনি লাগবো তোমার।
মামু আমি বাহি দিয়ে যেতাম না, আমি এই যে খাতা বাইরে দেয় এনে সামনে একটা কাস্টমার আমি ফোন মারি বুঝুন, মাইরা দেখাই দেখুন যে কি কো। হ্যাঁ এই যে নামটা হচ্ছে
লাগে না তো।
जितना मरते हैं तुम पे, क्या तुम भी उतना मरते हो ना? चलो अब सच बता दो, प्यार हमसे करते हो।
ভাই।
হ্যালো।
হ্যালো
হ্যালো, কেডা?
ও ভাই, এই যে বাহির নিয়েছিলাম যে আর কি টিয়াটি দিতাম।
কেডা?
আরে আমি দোয়ানি, আমি আপনি তার বাইরে দিতাম দোয়ানের দোয়ানের
আমার যে ঝামেলা,
কেয়ার ঝামেলা
আমি একটু নার্সিং করছিলাম, আমরা প্রায় বিরাট বিপদ।
বিভূত টিয়া দিতাম না লিগা
হ্যাঁ, মানে কি কই মাসে ওনার কয়েকটি মানে বাদ দিলাম আর তাই আমি তো নয় নেট সময় হইতেছি না, তো নার্সিং এর থেকে আইরা তারপর যাই না রে না যায়
আয়া টিয়া দিবেন না কেরবান
না রে, কয়েকটা সামান লাগবে না তো।
আরো নিতান দূর মিয়া ফোন রাখুন।
সব।
শুনলাম তো, আমি তো শুনলাম তো কি কইলেন কইছে শুনছুন?
হ্যাঁ হে বেড়াটা বাহি বাহি আলাপ বাদ দেন, আমারটা আমি কইতেছি।
আন
আইনা কি পয়সা আমি দেই না, ছয় মাস পরে ওরা যে পেমেন্ট করতেছি। আইনা এক জায়গায় কি আলাপ করলেন বেড়া?
আন্নার লান কাস্টমার হাজার হাজার হয়ে গেছে বে, এটাই কো কই নিতে পারলা, এটাই কই না বুঝছেন, বাজার ভাই না।
হ্যাঁ একজন আমার বাহি দেনি লাগবো, আমার লগে পয়সা ময়সা নাই।
না আমি পারতাম না। আমি কি এটা ভুল দেখছি না? এই যে দেখুন ফোন মারছি কলে নার্সিং বলে এটা অসুস্থ, মা বাপ অসুস্থ হয়ে যা ভাই, এটা আসাইলে এটা কি ভুল দেখছি?
এটা তো আমি দেখছি বেড়া, আইনে বেড়া দোহানি ডাই বালা না, আইনা প্রমাণ করছুন।
দেখছেন আমি প্রমাণ করে দিছি তো। ও দিতারছি না যে ভাই, লিগা বালা না না ভাই দিতারলে খুব ভালো থাকলাম হইলে। যাও যাও, এটা কাস্টমার আমার লাগতো না।